সুস্বাদু তিল শুটকি বিভিন্ন রকমের পাতার ভর্তা করছি প্রিয় ভিউয়ার্স। আর ভর্তা করব, পাটা মোছা ভাত খাবো না তা কি হয়? তো দেখুন পাটা মুছে ভাত মেখে নিচ্ছি। আর এই ভর্তা বানানো পাটা মোছা ভাত খেতে যে কি সুস্বাদু, যে খায় সেই একমাত্র জানে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি এই সবুজের ন্যায় ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আমার ছোট বারান্দা বাগানে। এখান থেকে শাকসবজি নিয়ে আজকে রান্না বান্না করব। তো কি রান্না বান্না করব তা প্রস্তুত প্রণালী দেখে নিন। প্রথমে আমি আমার নিজ হাতের লাগানো কলমি শাকের পাতা ডগা ছিঁড়ে নিচ্ছি। আর একদম পিওর সলিড নিজের হাতের লাগানো, খেতে তো আলাদাই একটা আনন্দ। তো আমি কচি কচি ডগগুলো ছিঁড়ে নিচ্ছি, সঙ্গে পাতাও ছিঁড়ে নিচ্ছি। দেখুন একটু কষ্ট করে যত্ন করে লাগালে টুকটাক খাওয়া যায় এরকম সলিড পিওর শাক পাতা। তো নরম নরম ডগগুলো নিয়েছি আর পাতা নিতেছি শাকের, কলমি শাক এইটা। আর এর সঙ্গে এখানে আছে সজনে গাছ, এখান থেকেও নরম কচি পাতা নেব। আজকে এই দুই রকম পাতা দিয়ে আরও অনেক কিছু আছে মিলিয়ে একটা একদম খুবই সুস্বাদু ভর্তা করব, একটু ঝাল ঝাল দিয়ে। তো প্রথমে আমি সব পাতাগুলো নিয়ে ধুয়ে ফ্রেশ করে চলে আসলাম। একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি একদম লো হিটে। এর উপরে দিয়ে দিব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। প্রথমে এগুলো একটু ভালো করে ভেজে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলোর গায়ে পোড়া দাগ লাগিয়ে নেব। ভেজে যেন পোড়া পোড়া হয় এরকম অবস্থায় করে নিচ্ছি। একটু পরে পরে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, যারা কষ্ট করে আমার ভিডিও দেখছেন প্লিজ লাইক করবেন। যারা শুধু দেখছেন সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন। তো আমি অনবরত করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিচ্ছি। চুলার জাল কিন্তু লো পর্যায়েই থাকবে। মুখে যদি অনীহা খেতে লাগে অনীহা, আর মুখে যদি রুচি না থাকে, এরকম ভর্তা করে খেলে কিন্তু দ্রুত মুখে রুচি চলে আসে। অল্প করে তেল দিয়ে দিচ্ছি একটু, ব্যাস। এবারে আবার ভেজে নেব।
মোটামুটি ভাজা হয়ে আসছে, এবার বাকি উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, কারণ ভর্তা যে বাটার সময় লবণ দেই তার থেকে যদি ভাজার মধ্যে দেওয়া হয় ভালো হয়। লবণটা ভেজে এর যে একদম ঝাঁঝালো সেইটা একটু কমে আসে লবণের। ব্যাস, মোটামুটি লবণ দিয়েও ভাজা হয়ে গেছে। এপাশ ওপাশ করে অনবরত করে ভেজে নিচ্ছি। এবারে আমি ফাইসা শুটকি দিলাম, ধুয়ে ভালো করে ফ্রেশ করে নিয়েছি। আর এইটা শুটকি দিয়ে ভর্তা করব। অনেকে বাঁশপাতা শুটকি বলে, যে যেই নামে চিনে। আর এই ফাইসা বাঁশপাতা শুটকিটা দিয়ে সব রকম সবজি, বীজের আইটেম যেমন সিমের বীজ, এইসব রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। আবার ভর্তা পাতা লতা দিয়ে। তো শুটকিটা আমি ভালো করে ভেজে নেব। আর এর গায়ে যে কাটা আছে এই কাঁটাটা ফেলে দেব না, এইটা সহই বেটে নেব, কারণ কাঁটাটা একদম মিহি হয়ে যাবে, কোনো রকম থাকবে না। তো মাছগুলো আমার মোটামুটি ভেজে নিচ্ছি। এখন যেই পাতা ছিঁড়ে নিয়ে আসলাম আমার ছোট বারান্দা বাগান দিয়ে, শখের বাগান, সেটা দিয়ে দিলাম। এখানে কলমি পাতা আছে, আর কলমির ডগা আছে, কচি আর আছে সজনে পাতা। ব্যাস, সব কিছু মিলিয়ে এখন ভেজে নেব। একদম ভালোভাবে ভেজে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই দেখুন কতটা কমেও গেছে ভাজার পরে। এই ভর্তাটা শিলপাটায় বাটলে যতটা সুস্বাদু হয় ততটা কিন্তু মিক্সারে করলে হয় না। তো আমি কষ্ট করে হলেও শিলে করে নেব। প্রথমেই দেখে বুঝে গেছেন আমি মিক্সারে করব না। এর সঙ্গে কিন্তু আরও খাওয়া দাওয়া আছে রান্না। এই যে তিল দিলাম এর সঙ্গে, কারণ তিল দিয়ে শুটকি দিয়ে একটু শাক পাতা দিয়ে যদি এরকম ভর্তা হয় খুবই সুস্বাদু হয়। আর তিলটা আলাদাও ভর্তা করে খাওয়া যায়। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার ভাজা হয়ে গেছে।
এখন আমি বেটে নেব সবগুলো, একটু একদম মিহি করে বেটে নেব, কারণ তিল ভাজাটা শক্ত। শাক পাতা আর রসুন পেঁয়াজ সব কিছু মিলিয়ে বেটে নিলে নরম হয়ে যাবে এই ভর্তাটা। প্রিয় ভিউয়ার্স, আজকের রান্নাবান্না এই অবধি। এর সঙ্গে আরও দুই তিনটা রান্নার আইটেম আছে, দেখতে থাকুন, দেখবেন। শেষে আমি ধৈর্য ধরে ভর্তাটা ভেজে নিচ্ছি। দারুণ সুঘ্রাণ বের হয়েছে সজনে পাতা আর ওই ছোট ছোট কাঁচামরিচ দেখুন মিহি করে বেটে নিয়েছি। গ্রামের ছোট কাঁচামরিচ দিয়ে আমি এই ভর্তাটা করছি। এইরকম ভর্তা হলে দুই থালা, পাঁচ থালা, এক হাঁড়ি ভাত সব শেষ হয়ে যাবে, অন্য কিছু লাগবে না। যে যতটা পারবে খেয়ে নেবে চেটে পুটে। আজকের এই ভর্তার স্বাদ সবাই কম বেশি আমরা বাঙালি জানি। তো আমার ভর্তা ভাটা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আর ওই পাটায় আমি শিলপাটায় যে ভর্তা করেছি ওখানে আমি গরম গরম ভাত মেখে নিয়ে খাবো। আগে ভর্তাটা উঠিয়ে নিলাম। ভর্তা করব আর শিলপাটায় ভাত খাবো না, এইটা কি হয়? ভাত আমি মেখে খেয়েও নেব এখানেই। কি যে সুস্বাদু হয়েছে ভর্তা প্রিয় ভিউয়ার্স। এই দেখুন ফাইনাল লুক আমার। তিল দিয়ে, শুটকি দিয়ে, কলমি পাতা, সজনে পাতা সব মিলিয়ে ভর্তা, সঙ্গে আছে লাল লাল মুরগির ভুনা, আর আছে কাঁচা কাঁঠালের তরকারি।